হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ শেয়ার করছি। আর আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর একটা ব্লগ। যদিও এই বিয়ের চাপে তারপরে হানিমুন এদিক ওদিক করে আমি বিয়ের সব ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। যদিও এটা আমাদের বিয়ের সময়ের ছবি নয়, এটা হচ্ছে অষ্টমঙ্গলার সময় যখন আমরা বাড়িতে এসেছিলাম তখন আমাদের জোড় খোলা হয়েছিল, তো সেই দিনের একটা ব্লগ, ঠিক আছে। এখানে এও স্ত্রী লাগে আর জোড় খোলার একটা নিয়ম কানুন বিধি টিধি আছে, তো আমি অত ডিটেলস তো জানি না, তবে আমি যতটুকুনি দেখেছি যতটুকুনি বুঝেছি ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার আগে মা আমাদের দুজনকে হচ্ছে বরণ করে নিয়েছে। আর দেখো আমরা কিন্তু সেই শাড়িটাই পরে নিয়েছি যেটা আমার বিয়ের সময় শাড়ি ছিল, আর আমার বড় সেই ড্রেসটাই পরে নিয়েছে যেটা ও বিয়ের সময় পরেছিল। আর ওড়নাটাও হচ্ছে গিয়ে ছিল, ওড়নার মধ্যে আমার জোড়টা লাগানো হয়েছিল। আর বরের যে একটা এক্সট্রা জিনিস হয়, কি যেন ওড়নার মতন, ওটাকে কি বলে আমি সঠিক জানি না, সঠিক বলতে পারবো না, তার মধ্যে একটা জোড় লাগানো হয়, সেটা বিয়ের সময় কোনো এও স্ত্রী গিঁট মেরে দেয়, আর এই সময়ও হচ্ছে এও স্ত্রীরাই খুলবে। এবারে মা হচ্ছে ধীরে ধীরে বরণ করছে, ভয়ে ভয়ে যে কোনো রকম যাতে অমঙ্গল না হয়, একদম আলতো হাতে এটা করতে হয় আর কি। তারপরে তিনবার ওকে করলো, তিনবার আমাকে করলো। করে নেওয়ার পরে আমরা একটু প্রণাম করে নিচ্ছিলাম। এবারে আমার হাত তো অত দূরে যাচ্ছিলই না, তো যাই হোক, তো বিয়ের শাড়ি টাড়ি পরে আমরা অনুষ্ঠানটা করছিলাম। গয়নাগাটি তো সব নিয়ে আসিনি, বেশিরভাগই লকারে ছিল, তো যা পরে এসেছি মোটামুটি সেটুকুনি। আর এইটা হচ্ছে আমার মণিমা এবারে আমাকে বরণ করছে, মণিমাও এও স্ত্রী। তো আরও ছিল, সবাইকেই আমি দেখাবো ভিডিওটাতে যতজন আছে। তিনজন মিলে মিনিমাম করতে হয়, ঠিক আছে, মানে এরম নিয়ম কিছু নেই, তাও বললো যে ও স্ত্রী একজন মিলে তো করলে ভালো হয় না, তিনজন মিনিমাম লাগে। তো এরপরে মণিমা হচ্ছে গিয়ে আমাদেরকে বরণ করে নিল। আর তারপরে হচ্ছে গিয়ে আমাদের আশিসটা মণিমা এভাবেই দিয়ে দিল, যে আশীর্বাদ যেটা হয় আর কি। এবারে ব্যাপারগুলো কিন্তু কি বলতো, মানে তখন পোস্ট করা হয় না, কিন্তু পরে এগুলো দেখতে বেশ ভালোই লাগে। মানে ভিডিওতে আজকে ব্লগ করছি বলে নয়, এই স্মৃতিগুলো অ্যাকচুয়ালি রয়ে যায়, আর সেই রয়ে যাওয়া জিনিসগুলো আমরা পরে যখন দেখি তখন কিন্তু বেশ ভালো লাগে। মানে নিউজ ফিডেও যদি থেকে যায়, ভবিষ্যতে যখন আমরা দেখব তখন এটা রিমাইন্ডার আসবে মাথার মধ্যে যে হ্যাঁ এইসব অনুষ্ঠানগুলো আমাদের বিয়েতে হয়েছিল। ইনফ্যাক্ট আমাদের বিয়ের অনুষ্ঠানটাই এত বড় করে এই জন্যই করা যে ভবিষ্যতে যাতে কোনো রকম আফসোস না থাকে। আর এটা কিন্তু অনেকটা লেটে আমরা করেছিলাম। তো পাশের বাড়িতে আমাদের একটা বৌদি রয়েছে, চুমকি বৌদি। বৌদিকে আমরা ভীষণ ভালোবাসি, আর একদমই মানে এই বৌদি কিন্তু কোনো রকম পিএনপিসি খারাপ জিনিস কোনো কিছুতে থাকে না, ঠিক আছে। তো ওই বৌদিও এসছিলেন এবং তিনজন মিলে ধরেছে, একজন মানে একজনই খুলবে, বাকিটা টাচ করে রাখলেই হয়, এরকমই আমাদেরকে বলা হয়েছিল, পুরোহিত মশাই বলে দিয়েছিলেন। তো জোরটা খুলছে আমার মা, তো পিছন থেকে তিনজন হচ্ছে ধরে রেখেছিলেন। কিন্তু এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে যে থাকে, মানে টিয়া একটা বোন, সে তুলেছিল মনে হয়। তো ও তো ওনাকে বেশি তোলেনি দেখছি। তো যেহেতু এখন ভিডিওটা দেখছি, মানে বিয়ে আমার প্রায় হয়ে গেছে দু মাস, কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে গিয়ে আমার এই ভিডিওটা পোস্ট করা হয়নি। তো যাই হোক, এটা জোড় খোলা হয়ে গিয়েছিলো। এই জোরটা কিন্তু খুব যত্ন করে এক বছর মিনিমাম রাখতেই হবে। অনেকে সারা জীবনও রেখে দেয়, অনেকে গঙ্গার জলে ভাসিয়ে দেয়। তো যাই হোক, কিন্তু জোরটা সাবধানে রাখতে হয়, ঠিক আছে। তো জোরটা খুলে দেওয়ার পরে আমি কি করছিলাম আমি জানি না, যাই হোক। ও এখানে চিনি এসেছিলো, আমি ভুলেই গেছি। চিনি মানে হচ্ছে ওই বৌদির মেয়ে, ছোটো মেয়ে। তো চিনি আমাকে ভীষণ ভালোবাসে। চিনিও বলছিল যে বান্টি পিসি চলে যাওয়ার পরে কিন্তু মনটা ভালো লাগছে না, খারাপ লাগছে, বৌদি আমাকে বলছিল। তো চিনি আমাকে বান্টি পিসি বলে ডাকে, আর আমি ওকে চিনি বলে ডাকি, ঠিক আছে। তো ওর দিদির নাম হচ্ছে সানা, আর ওর নাম ওই জন্য আমি চিনি দিয়েছি, মানে আমার মা দিয়েছে। এরপরে অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে আমরা নিজেরা কী সব কথাবার্তা বলছিলাম আমার মনে নেই, আরও কী কী নিয়মকানুন। ও হ্যাঁ, গলার মধ্যে তুলসীর যে মালাটা ছিল, তুলসীর মালা না কাঠের মালা আমি জানি না, সেই মালাগুলো খুলে দিতে বলছিল। এবারে হচ্ছে গিয়ে কাটাকাটি করা যায় না, ধীরে সুস্থেই খুলতে হয়, এরকম কিছু একটা ব্যাপার আছে। তো এটা কি পড়ে গেছিলো ওর কাছ থেকে ওই জানে, আমি জানি না। তো কারণ আমার মনে নেই, অনেক দিন হয়ে গিয়েছে। এরপরে আমার গলার মালাটা খোলা হচ্ছে, ওটা একটা হ্যাপাজেট। তাও আমি বলেইছিলাম একদম গলার সাথে টাইট করে না লাগাতে, যখন ওটা লাগানো হয়েছিল। তো আমি বলেছিলাম একটু ঢিলা রেখে করো, পরে খুলতে সুবিধা হবে, বা যদি কাটাও হয় তাহলে ওই কাঠগুলো বেরোবে না, মানে সুতোটা শুধু কাটা যাবে। বাট না, মণিমা এটা খুলে দিয়েছে ধীরে সুস্থে, কোনো রকম ছেঁড়া কাটা না করেই খোলা হয়ে গিয়েছে মঙ্গলজনকভাবে। তো আমাদের বিয়েটা সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে, আমরা ভীষণ খুশি। অনুষ্ঠান সমস্ত কিছু সব কিছু খুব ভালোভাবে হয়েছে। এরপরে আমাদের হাতে কিছু বাঁধা ছিল, ওর হাতে তো খড় টড় অনেক কিছু দিয়ে বাঁধা ছিল, আর আমার হাতে একটা লাল সুতোর মতন কিছু বাঁধা ছিল। এবং বিয়ের আগে আমাদের বাড়িতে যে সত্যনারায়ণ পুজো হয়েছিল, মানে শ্বশুর বাড়িতে, সেখানে ওর হাতের টাকাটা আমার হাতে বেঁধে দেওয়া হয়েছিল, আর আমার হাতের টাকাটা ওর হাতে বেঁধে দেওয়া হয়েছিল। এবারে সেটাকেই এখন খুলতে হবে। এবারে এইটা আবারও কাটাকাটি করা চলবে না, এটাকেও হচ্ছে হাত দিয়ে ধীরে সুস্থে, হলুদ রঙের ধাগা আমার হাতে ছিল, ওরটা লাল ছিল তখন। তো ওইটাকে খোলার ব্যবস্থা করা হচ্ছিলো। আর মণিমা খুব ধীরে সুস্থে খুলে দিচ্ছিলো। আমার মা বলছিল আমি তো এত ধীরে ধীরে পারবো না, তুমি খুলে দাও। তো সেটাই হচ্ছে গিয়ে মণিমা খুলছিল। আর আমি একবার ভাবছিলাম যে কেটে দিলে সুবিধা হতো, কারণ ওরটা অনেক মানে টাইট করে বাঁধা ছিল, ঠিক আছে, মানে খোলা চারটিখানি কথা নয়, তাও ধীরে সুস্থে খোলা হয়ে গিয়েছে ভীষণ হ্যাপিলি। আর এটাতেও কিন্তু হচ্ছে তিনজনকে তিনজন ধরে রেখেই করছিল, মানে একজন কাজটা করলেও তিনজন ধরে রাখতে হয়, তাহলে গিয়ে ব্যাপারটা সুষ্ঠুভাবে হয়, ঠিক আছে। দেখো আমরা কুসংস্কার বা অন্য কিছু মানি না, কিন্তু বিয়ের নিয়মগুলো কিন্তু ভালোই লাগে। আমার প্রত্যেকটা বিয়ের নিয়ম খুব ভালো লেগেছে। তবে নিজের বিয়েতে ভাই প্রচণ্ড হেট্রিক। যাই হোক, তো সমস্ত নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো ডেফিনেটলি জানিও। টাটা।